আজকে আমরা দেখব যে প্রনাউনের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। আমরা জানি যে পার্টস পার্টস অফ স্পিচের আট প্রকার ভেদের মধ্যে অন্যতম হচ্ছে প্রনাউন। আর প্রনাউনের একটা সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে এটা নাউনের পরিবর্তে বসে। আচ্ছা, প্রনাউন নাউনের পরিবর্তে প্রনাউন ব্যবহৃত হয়, অর্থাৎ একটা জিনিস পুনরাবৃত্তি দূর করার জন্যই কিন্তু আপনার এই প্রনাউনটা ব্যবহার হয়। পুনরাবৃত্তি এড়াতে নাউনের জায়গায় প্রনাউন ব্যবহার করা হয়। ইংরেজি ভাষায় বিভিন্ন রূপে প্রনাউন ব্যবহৃত হয়। তাহলে আমরা সংক্ষেপে যদি বলি যে যেখানে আমরা নাউনটা ব্যবহার করি, এই পুনরা বারবার নাউন ব্যবহার করার পরিবর্তে আমরা এই প্রনাউনটা ব্যবহার করতে পারি। আচ্ছা, এবার প্রনাউনের কিছু প্রকারভেদ রয়েছে, যেমন হচ্ছে subjective pronoun, objective pronoun, reflexive pronoun, possessive pronoun, তারপর হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং পসেসিভ প্রনাউন। এগুলো কিন্তু সেন্টেন্সে গ্রামাটিক্যাল রুলস যখন আমরা সমাধান করব তখন কিন্তু আমরা এগুলো বুঝতে পারবো যে কখন কোনটা বসবে। দেখেন, আমাদের সাবজেক্টিভ প্রনাউন এটার ব্যবহার আমরা পরে দেখব। এখন আমরা দেখি যে সাবজেক্টিভ প্রনাউন আসলে কি বা এর সিঙ্গুলার এবং প্লুরাল সম্পর্কে। সাবজেক্টিভ প্রনাউনের মধ্যে রয়েছে সিঙ্গুলার হচ্ছে আই এবং প্লুরাল হচ্ছে উই। এগুলো কিন্তু সাবজেক্টিভ প্রনাউন, এগুলো ভার্বের আগে বসে, এটা ভার্বকে এই অনুযায়ী কিন্তু ভার্ব হবে। হ্যাঁ, আই অনু আই অনুযায়ী কিন্তু আপনার আপনার প্লে, তারপর আপনার যদি হি দেন তাহলে কিন্তু প্লেস। তো এগুলো সিঙ্গুলার প্লুরাল এটার ব্যবহার। তাহলে আইয়ের প্লুরাল হচ্ছে we, your plural হচ্ছে you, same singular এবং প্লুরাল। এই সাবজেক্টিভ প্রনাউনের সিঙ্গুলার এবং প্লুরাল কিন্তু একই। হি এর প্লুরাল হচ্ছে দে, শি এর প্লুরাল হচ্ছে দে। তারপর আমরা দেখব অবজেক্টিভ প্রনাউন। অবজেক্টিভ প্রনাউন হচ্ছে মূলত এটা ভার্বের অবজেক্ট হিসেবে বসে, এটা ব্যবহারের মধ্যে আমরা দেখে নিব। এখন আমরা দেখি যে অবজেক্টিভ প্রনাউনের সিঙ্গুলার এবং প্লুরাল কি। অবজেক্টিভ প্রনাউনের সিঙ্গুলার হচ্ছে মি, হুম, আর এর প্লুরাল হচ্ছে আস। অবজেক্টিভ প্রনাউনের আপনার সিঙ্গুলার you, same প্লুরালও কিন্তু you. Objective প্রনাউনের হচ্ছে হিম, হার, এই দুইটার প্লুরাল হচ্ছে দেম।
রিফ্লেক্সিভ Pronoun, এই রিফ্লেক্সিভ প্রোনাউনের সিঙ্গুলার হচ্ছে মাইসেলফ এবং এর প্লুরাল হচ্ছে আওয়ার সেলফস। সিঙ্গুলার হচ্ছে your self, এর প্লুরাল কিন্তু your selves. এখানে সেলফ আর এখানে S E L V E S, selves. Reflexive প্রোনাউনের singular হচ্ছে হিমসেলফ, হারসেলফ, এর প্লুরাল হচ্ছে দেমসেলভস। পসেসিভ অ্যাডজেক্টিভ, মোট কথা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ এই প্রোনাউনটার হচ্ছে এর পরে একটা নাউন হবে, যেহেতু পসেসিভ অ্যাডজেক্টিভ বলছে তারপরে একটা নাউন বসবে আর কি। আচ্ছা, এটার সিঙ্গুলার হচ্ছে মাই, এর প্লুরাল হচ্ছে আওয়ার, এর সিঙ্গুলার হচ্ছে ইউর, এর প্লুরাল হচ্ছে your. Possessive অ্যাডজেক্টিভের সিঙ্গুলার হচ্ছে হিজ এবং হার, এর প্লুরাল হচ্ছে দেয়ার। আর আমরা তো জানি পসেসিভ মানে কি, অধিকার বোঝাবে। তাহলে এই প্রোনাউনগুলোর পরে কি একটা অধিকারবাচক নাউন থাকবে, যেমন আমার বাড়ি, আমার গাড়ি, এরকম কিছু। পসেসিভ Pronoun, তাহলে এই পসেসিভ Pronoun যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এখানে পসেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউন এটা ব্যবহার করতে হয় না। যদি আমি বলি মাইন, মাইন মানে হচ্ছে মাই কার। যদি আমি মাই কার দেই পসেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউন দিতে হবে। আর আমি শুধু যদি মাইন দেই তাহলে কিন্তু এক ওয়ার্ডই কিন্তু হয়ে যাবে। এটাই হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং পসেসিভ প্রোনাউনের মূল পার্থক্য। তাহলে পসেসিভ প্রোনাউনের সিঙ্গুলার হচ্ছে মাইন, এর প্লুরাল হচ্ছে কি আওয়ার্স। পসেসিভ প্রোনাউনের সিঙ্গুলার হচ্ছে ইউর্স, এর প্লুরাল কি ইউর্স। পসেসিভ প্রোনাউনের সিঙ্গুলার his এবং হার্স, আর এই দুইটার প্লুরাল কি দেয়ার্স। তাহলে এগুলো হচ্ছে প্রোনাউনের প্রকারভেদ এবং এর সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম। আর এই যে প্রোনাউনের ব্যবহার, এটা কোথায় কোথায় প্রোনাউনটা বসবে, কোথায় সাবজেক্টিভ Pronoun বসবে, কোথায় হচ্ছে অবজেক্টিভ Pronoun বসবে, কোথায় হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ বসবে, কোথায় পসেসিভ Pronoun বসবে, কোথায় রিফ্লেক্সিভ Pronoun বসবে, এটার বিশদ ব্যবহার নিয়ে আমরা আরও আরও একটা ক্লাসে আসব। এখন আপনাদের যে জিনিসটা হচ্ছে শেখা উচিত, এই subjective pronoun, objective pronoun, reflexive pronoun এটি বারবার দেখা। যদি আপনি এগুলো বারবার দেখেন তাহলেই হচ্ছে আপনার খুব সহজে বুঝে ফেলতে পারবেন যে হচ্ছে আইয়ের আপনার রিফ্লেক্সিভ Pronoun কি, আয়ের তারপরে হচ্ছে আপনার অবজেক্টিভ Pronoun কি, এগুলো আপনি খুবই সহজে বুঝতে পারবেন। তাহলে এই চারটা আপনি আমি সাজেস্ট করব যে মিনিমাম পাঁচ ছয়বার ভালো করে পড়ার, আর তারপরে আমরা অন্য আরেকটা ক্লাসে নিয়ে আসব যে এর ব্যবহার, প্রনাউনের সম্পূর্ণ ব্যবহার। যদি এই চারটা আমরা না বুঝি তাহলে আমরা এই প্রনাউনের এই ব্যবহারটা আমরা বুঝতে সমস্যা হবে। তো আশা করি দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।